হ্যালো গাইস, আজকে আমাদের এক হাজার টাকা তিরিশ দিন টানা চলার ডে টু। তো ডে টু আমাদের কেমন কাটলো এটাই দেখাবো। আর আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, ঠিক আছে, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর গাড়ি ছুটেছি, এখন আমরা যাচ্ছি তালপাতার উদ্দেশ্যে। হ্যাঁ, মানে তালপাতা একটা বাজার আমাদের এখানে। এবং অবশেষে চলে আসলাম আমরা তালপাতায়। তো তালপাতায় আসছি কি কারণে আজকে সেটাই আজকে জানবেন। আসলে আমার মার একটুখানি কষ্ট, এই কারণে আসছি ডাক্তারের দোকানে। এই যে গাইস, তো এখন দেখতে পাচ্ছি ডাক্তারের মাপটা আছে পাশে। আর আজকে তালপাতা হাট বার, এই কারণে অনেক কিছু উঠেছে। তো আমরা এগুলো রিভিউ দিতেছি। এই যে লোক বা মাছ নিতে আসে দেড়শো টাকা, হ্যাঁ মূলামূলি হয়েছে অনেক। তো শাকও নিয়েছে। তো এখান থেকে আমরা চারটা সিঙ্গার নিয়ে নিলাম। হুজুর আমাকে পরে দিয়েছি অনেক। তো দুইটা পুরিও নিয়ে নিলাম। হ্যাঁ, তো পুরিগুলো ওই মতন মুগলের মতন কেটে দিচ্ছিল। আর আমি ভিডিও করতে আছি, সেই সময় একটা মামা কি বলে, বলে কি টিকটক করো? কি না মামা। আজকে আমাদের পুরো দিনে খরচ যায় সর্বমোট পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে আর আছে মাত্র নয়শো টাকা। তো আমরা কি পারবো তিরিশ দিন এভাবে চলতে? দেখা যাক আমরা কি তিরিশ দিনে এক হাজার টাকা দিয়ে চলতে পারবো। আর ভিডিও লাইক কমেন্ট করে দাও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব।